আমি যদি একজনে মারি তাহলে তো সমস্যা, এই জন্য একজনের জন্য সবাই মারতে হলো।
জাহাজে সাত খুনের ঘটনায় একজনকে বাগেরহাট থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গ্রেপ্তারকৃত ওই ব্যক্তির নাম আকাশ মণ্ডল ওরফে ইরফান। জিজ্ঞাসাবাদে আকাশ মণ্ডল স্বীকার করেছেন, জাহাজের সাতজনকে তিনি একাই খুন করেছেন। জাহাজের যত সুযোগ সুবিধা মাস্টার একাই ভোগ করতেন। এ বিষয়ে কেউ প্রতিবাদ করলে তাকে বেতন ভাতা না দিয়েই চাকরিচ্যুত করতেন। তাই জাহাজের মাস্টারের প্রতি তার ক্ষোভ ছিল এবং তাকে খুন করার পরিকল্পনা করেন। প্রথমে জাহাজের মাস্টারকে খুন করেন। পরে তিনি মনে করেন বাকি লোকেরা যদি তাকে আইনের হাতে তুলে দেয়, তাই সে গ্রেপ্তার এড়াতে একে একে সাতজনকে খুন করেন।
মানে ওদেরকে গলায় যে পোজ দিছো, ওটা কি ওই যে তরকারি গোটা ইয়াতে পোজ দিছো, না আলাদা ছুরি নিয়ে আসছিল কোথাও থেকে?
না না, ছুরি না, মাস্টারের গাড়ি থাকে সেফটির জন্য অস্ত্র থাকে,
তাহলে হ্যাঁ,
ও, মাস্টার সেফটির জন্য অস্ত্র থাকে? কি অস্ত্র ওটা?
সেটা ছিল কি যেন
দেশি অস্ত্র না বিদেশি কোনো ছুরি টুরি?
কুড়োল, এই যে কুড়োল, চাইনিজ কুড়োল।
কুড়োল টাইপের চাইনিজ।
চাইনিজ কুড়াল টাইপের।
ওনার উপরে রাগ। আর এসব দেখা পরে আমি অনেকে বলেছি, দেখো কোনো প্রতিবাদ করে না।
কেউ প্রতিবাদ করে না,
এই
তো প্রথমে কাকে কোপ দিছিলা?
চাইনিজ কুড়োল
মানে মাস্টারের উপরে আক্রমণ করছিল আগে, না কাকে, কার উপরে বেশি রাখছিল?
মাস্টারের উপরে
আগে মাস্টারই মারছো? আর তোরা সবাই তো ঘুমাই গেছিল, চিৎকার করার তো সুযোগ পায় নাই।
সবাই একদমই পুরোপুরি ঘুমেছিল না?
জি অনেক।
যখন মারছো তখনও বলতে পারে না, মানে ওরা মানে টেরই পায় না কেউ।
না, টের পায় না একদমই। প্রথম মাস্টারে মারছো, তারপরে?
তারপরে ভাবলাম কি, তারপরে ভাবলাম কি এবার জানিয়ে গেলে তো সমস্যা, এই জন্য সবাই টুকিটাকি এই সমস্যার জন্য কেউ প্রতিবাদ করে না, এই জন্য এটা রাখছিল।
হ্যাঁ, হুম হুম।
আর পরে ভাবছো যে মাস্টারে মারছি তো জানবেই, তাহলে সবাই মারি দিই যাতে না বুঝতে পারে।
আর তারপরে কারে মারছিল? মাস্টারের পরে কারে মারছো?
মাস্টারের পরে এক এক করে সবাই মারিছি, এক এক করে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি জানায়, সে গত ৮ মাস যাবৎ এই জাহাজে কর্মরত রয়েছে। জাহাজের মাস্টার কর্মচারীদেরকে বেতন ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান থেকে বিভিন্ন সময় বিরত থাকে এবং সুযোগ সুবিধা প্রদান না করে বিভিন্ন সময়ে নর্মাল বিষয়ে তাদেরকে অতিরিক্ত রাগারাগি করে। এই ঘটনায় আমাদের এই ঘটনায় সম্পৃক্ত আকাশ মণ্ডল ক্ষুব্ধ হয় এবং এই ক্ষোভ থেকেই সে পরিকল্পনা করে তার এই মাস্টারকে উচিত শিক্ষা দিবে। এমভি আল বাখেরা জাহাজে সাতজনকে হত্যা ও একজনকে গুরুতর জখমের ঘটনা ঘটে। এই নৃশংস হত্যাকাণ্ডে সম্পৃক্ত আকাশ মণ্ডল ওরফে ইরফান নামক একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় গ্রেফতারকৃত আসামির নিকট হতে একটি ব্যাগ, একটি হ্যান্ড গ্লাভস, আসামির দুইটি মোবাইল ফোন, ভিকটিমদের 5টি মোবাইল ফোন সহ সর্বমোট 7টি মোবাইল ফোন, চেতনানাশক ওষুধের পাতা এবং নীল রঙের একটি জিন্স প্যান্ট যেখানে বিভিন্ন জায়গায় রক্ত মাখানো ছিল তা উদ্ধার করা হয়। পরবর্তীতে 22 ডিসেম্বর তারিখে যখন এই জাহাজটি চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের পথে রওনা হয় এবং চাঁদপুরের হাইমচর এলাকায় পৌঁছানোর পর জাহাজটি হাইমচরে নোঙর করা হয়। এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিচে রান্নাঘরে প্রবেশ করে এবং 3 পাতা ঘুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে। রাত আনুমানিক 3:30টার দিকে সে প্রথমে জাহাজের মাস্টারকে তার কেবিনের ভিতরে গিয়ে একটি চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে। তার মূলত ক্ষোভ ছিল জাহাজের মাস্টারের ওপর, বা জাহাজের মাস্টারকে ডেট করার পর তার কাছে মনে হয় যে এই জাহাজে বাকি যে সদস্যরা আছে সে যদি এখন এখান থেকে পলায়ন করে তাহলে বাকি সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেফতার এড়াতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান বাকি সদস্যদের ক্রমান্বয়ে কুপিয়ে হত্যা করে। ভোর আনুমানিক 5:30টার দিকে যখন অন্যান্য নোঙর করা জাহাজগুলো তাদের গন্তব্যস্থলে ছেড়ে যায়, তখন এই গ্রেফতারকৃত আকাশ তার এই জাহাজটিকে চালিয়ে যাত্রা করে এবং 1 ঘন্টা জাহাজটিকে চালানোর পর হাইমচরে গিয়ে জাহাজটি আটকা পড়ে। পরবর্তীতে একটি মাঝির নৌকা দ্বারা সে চরে গিয়ে অবস্থান করে এবং সেইখান থেকে আত্মগোপনে চলে যাওয়ার উদ্দেশ্যে বাগেরহাটে গমন করে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।